লোকের গায়ে দিয়া চাইচুন রুয়া করলি, জমি দিয়া চাইচুন রুইলি, তাতে আবার দুনিয়ার সামা ঘাস এ ঘাস, এরকম করলে চাষি বাঁচবে না মরবে কি জানি। উফ, তারপর আবার যা রোদ, বাপরে বাপ, টিকা যায়নি। যাই হোক, আরে ভাগাড়ের মেয়া কি দেখতে পায়নি না কি কে জানি, শালা ভাতার যে এখানে রোদে পুরা মরে যায় তার সেটা দেখার গতর নেই। ঘরে কি জাঁকিলে বসে কি জানি বাবা, যে ভাতাটা জমিয়ে আছে, বেঁচে আছে কি মরেইছে, কি একটু জল খাবে কি একটু মুড়ি খাবে, খাবার খাবে, সেটা আর লেখা দরকার নেই। যাই হোক, যা রোদের জ্বালায় আর পারবো না। যাই হোক, যাই ঘরটুকু যাই, জিয়া আপাতত দুটা ঢুকিয়ে আসি বাখরে, কি করবো আর। ও বাবা, উঠা যায়নি। যাই হোক, ঘুরে আসি ঘর দিয়া।
মরে পুরুষটা জমিয়ে গেছে, যাই জলের মগডালিয়া দেখা আসি, কতবা মুড়ি খেতে আসবে।
মিয়া কি এখনো ঘর দেওয়া পারানি, ঘরে ভিতরে দেখতেও পাইনি, কি করে কি জানি। আরে ও কায় রে?
হাই, কি গো তুমি চলে আসছো? আমি আরো জলের মগলা তোমার কাছে যাইনি।
তুই আর ভাব ভঙ্গি দেখা, সকালে ভাতারটা ঝোলাই গেছে, মোরা আছে কি বেঁচে আছে, 11টার সময় আরো জল দেওয়ার একটা লজ্জা আছে। তাও যদি হাতে মুড়ির টিফিনটা থাকতো ভাববি যে ভাতার গায়ে যাও দেখ, তো লজ্জা থাক।
আহা, তোমার লজ্জা থাক, ডিবা সব কাজ হয়ে না তোমার কাছে আগে যেতে হবে জানো নি?
তুই ছতলা তার হা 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 করিস নি, চল তোরা খেতে দে, না লিয়া একটু খাই।
বুসলি আসি
যা লিয়া। সারা মিয়া আমাকে এখন কিছু বলা যাবে না, বললেই শালা কানে হা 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 করে মরে। যা শালা পাটাও ধুই নি রে, কাদা যাই পা টুকু ধুয়ে আসি। এ মিয়া কাই গেল তখন মুড়ি বাড়তে কি মরে গেছে কি কি জানি বাবা।
হ্যালো, মুড়ি লো।
এত সময় কাই পড়েছিল?
মুড়ি বাড়তে তো দিতে হবে।
এখনকার মেয়া যাচ্ছে না, এখন কিছু বলা যাবে না, শালা যেন মুখে ধান দিলে কই ফুটে আমার। তুই মুখে খালি মুড়ি ধরেছিস, আমি খালি মুড়ি খাবো কি দিয়া?
কেন, হাত আছে, হাত দিয়ে মাখিয়া খেলো।
সে হোক, তাহলে খালি মুড়ি দুটা চানাচুর বাদাম তো দিতে পারতু, রোদে রোদে খেটে আর খালি মুড়ি খাবো মুই।
কেন আজকে নিরাম জানো নি?
নিরাম? কিসের নিরাম রে? দুদিন ছাড়া কি নিরাম? আজকে কিসের নিরাম ক?
আজকে শিবরাত্রি, তুমি জানো নি?
তো মুড়ির সঙ্গে দুটো লঙ্কা তো দিতে পারতু। আজকে না হলে ভোলে বাবা রাত্রি বাবা অমান্য করবো নি, সেটা হলো লঙ্কা দিতে পারতু খেতে।
যা দিছি সেটা খাও, নয়তো রেখে দিয়া জলায় চলে যাও।
সামনে আমার মুখ দেখ, শালা কিছু করা যাবে না শালা, যে দুটো মুড়ি শালা সেটাও জুটবে না। শালার মেয়া মনকে কিছু বলাও যাবে না, যেও দুটা জুটছে সেটাও জুটবে না। খেয়ে এলেই কি অবস্থা, ছি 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 ছি।
একে কি আজকে কইব, যদি বকে টোকে খালি মুড়ি টুড়ি খালি মুড়ি দিচ্ছি খেতে, যদি বকে যা হয় হবে বলিয়ে দেই তো। এই যে
কি আছে তো? হ্যাঁ কি আছে ক?
এই যে তাহলে পুতুল বৌদি আর সুজি বৌদি তাহলে সবাই যাবে, মুই তানকে সাথে বালুঘাটায় জল ঢালতে যাব।
শালা মিয়া কি জল ঢালতে যাবে বয়সে দূরে? না শালাকে দিবা যাবে না, অনেক খরচা শালা কাছে এখন পয়সা নেই, বাবু তুই বলিস শুন, অত দূরে তুই যাবি না, চাস নি, হেঁটে হেঁটে যাবি, পা হাত তো ব্যথা হবে। তারপরে অত যাবি, এই ভিড় ভাট্টা কেন লোকের গুতা মুতা খাবি, তার থেকে তোরা ভালো কথা বলি শুন, তুই ওখান থেকে হেঁটে আসে দক্ষিণ দিকে চলে যাবি, দিয়ে সে শিব মন্দির ফাঁকায় জল ঢেলা বিন্দাস চলে আসবি, ঠিক আছে? কোনো ঝুট ঝামেলা থাকবে না, টুক করে দিয়ে জলটা ঢেলে চলে আসবি। ভক্তি মনে বাবাকে ডাকলে না বাবা প্রসন্ন হয়ে যায়, তাই ভক্তি মনে রাখবি, দূরে যাওয়ার কোনো দরকার নেই।
ঠিক বলছো, অত দূরে জিয়া বেকার বেকার গুতা খাবারের দরকার নেই, কাছাকাছি দিয়ে আসবো। তুমি আমাকে দুধ আর ফলটা লেসে দাও।
যা শালা খরচার ভয়ে তাকে করি দূরে যেতাম নি, কাছে আয়, জানি জল তুলে ঢেলে দিবি, সে নিয়ে আবার ওটা দুধ নিয়ে আসে। আচ্ছা ঠিক আছে, লেসে দেবো না হলে, বুঝছো?
ঠিক আছে, তুমি তাহলে যা তাড়াতাড়ি নিয়ে আসো, আমি তাহলে বেলা বলি যে জলটা ঢেলে দিয়ে চলে আসি। হ্যাঁ
ঠিক আছে, ব্যাগ নিয়ে যা।
আচ্ছা ঠিক আছে।
ব্যাগটা দাঁড়িয়ে নিয়ে।
হ্যালো, ব্যাগ লও।
আমি আর খাবো না, যা তাহলে দে।
যা তাড়াতাড়ি নিয়ে আসবো।
ঠিক আছে তুই যা, আমি যাই।
পাড়ার বাচ্চাগুলো যে কাই যা মরেছে, একটাকেও দেখতে পাইনি। কেউ কি এটা দিয়ে আসবে নি? একা একা মদ খেতে ভাল লাগে? শালা বাবার প্রসাদটা লিয়ে আসছি, কেউ যে খাবো, একটা পার্টনার না হলে খেতে ভাল লাগে? দেখি তো কেউ আসে নাকি। ওই তো রামুদা আসে রে। আসু দাঁড়া, ওকে আজ পার্টনার বানাবো আজকে। আয়।
বাজার বাবার প্রসাদটাও পেয়ে গেলি, বাবার বাজারও করে দিলি। যাই হোক, বাজারের চিড়া প্রসাদ এখন হেভি করছে।
ওই রামুদা, ওই শুন শুন, চলে আয়, তোকে একটা ভালো কথা কইবো।
তুই আবার কি কইবি এটি? কি রে ভাই, ভালোই যে পার্টি করছিস একলা একলা, হ্যাঁ?
বুস বুস, তুই বুস বুস।
আরে কি হয়েছে বল, মোর বউ না শিবের বার রাখছে বুঝছু, যে প্রসাদ দিয়ে আসতে হবে।
ওই, আজকে তো বাবার রাত্রি, বাবা দাবা হয়ে যাক।
তুই কি মাথা মাথা পাগলা, জীবনে কোনদিন দেখছু মদ খেতে? আমি ভাই মদ ফদ খাইনি। যদি শুকনা কোনো নেশা থাকে, বিড়ি সিগারেট এগুলাতে আমি তো ঠিক আছে, আমি নাহলে ওসব বাবা খাইনি।
তুই মদ খাউনু? তোর তাহলে ভালো জিনিস আছে।
কি?
এই যে দেখ, বাবার প্রসাদ। চ খাবো দুজন।
আরে ওটা আমি এক্ষুনি বাবার সাথে খেয়া শেষ করলি, সে হোক, ওটা শালা অনেক দিন আগে খেয়েছিলি, এখন কি খাওয়া মোর ঠিক হবে তুই ক তো?
আরে কিচ্ছু হবে নি, আজকে তো শিব চতুর্দশী বার, একদিন খেলে কিচ্ছু হবে নি। বানাবো?
বানাবি যখন করু, বাবার প্রসাদ না বলতে নেই, তুই বানা, কিন্তু আমি মদ খাবো না, বুঝছু? আমি শুধু ওই বাবার প্রসাদটাকেই খাবো, ঠিক আছে?
ঠিক আছে, তোকে মদ খেতে হবে নি, তুই বাবার প্রসাদ খা, আমি বানাই রি এক্ষুনি, ঠিক আছে? এই দেখ, মদের চাপা লাগিয়ে দিলি, তোকে মদ খেতে হবে নি, ঠিক আছে? আমি বাবা বানাই রি, তুই বাবা খা।
প্রসাদ খাবো, বানা।
দাঁড়া, বানাই।
বানা, বানা।
এলে বানাইছি, ধর ম্যাচিসটা মারি দে।
বাবার প্রসাদ।
No, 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 no.
নে, আমারটা একটা তুই এবার নে।
হ্যাঁ রে, বাবার প্রসাদ। বম ভোলে। আগুনটা মার, আগুনটা মার, আগুনটা মার।
আগুনটা
বম ভোলে।
কি করে?
শান্তি বাবার প্রসাদটা খেয়ে। সত্যি বলছি, মদে কিচ্ছু নেই, বাবার প্রসাদ এক নম্বর প্রসাদ।
এবার মদ খাবো।
মদ খাবি?
হ্যাঁ।
তুই ভাই মদ খাবি নিজে? যাই হোক, একটা পার্টনার পেয়েছি, খেয়ে নি। তুই মদটা লে।
আরে ভাই, তুই গড়া গড়া টেনশন, দাঁড়া ভাই, বাবার প্রসাদ দিয়েই খাবো।
বার কর, বার কর, কি আসু, বার কর। ইয়ে ভাই, কলা। চলবে লে। লে ভাই।
তুই ছাড়া।
হ্যাঁ, আমি ছাড়ি দেই, তুই লে খা। এলা ভাই, এই দাঁড়া। কলার সঙ্গে মদকে হেভি লাগছে, সঙ্গে বাবার প্রসাদ।
তুই লে, তুই লে।
দাঁড়া, আমি একটু লেই, দাঁড়া। আহ, মদটা কড়া হয়ে গেছে বুঝছো। দে ভাই, মোকে একটু দে ভাই, মুই একটু খাই ভাই।
হ্যাঁ।
মোকে একটু দে ভাই।
লে ভাই, লে। আর তুই খা।
সে লোকটা কাই গেল কত? বাজার করতে যাবে না, বাজার চাপা পড়েছে। আইলে মুই কাপড়টা আজড়িয়া স্নান টান করে যাবো, না এখনো পর্যন্ত কি আসেনি। হায়, এ শালা লোড়া লোড়া আসে না কেন রে? এ শালা কাই মদ রুকি আসে, সর্বনাশ।
এলে তোর বাজার, পূজার বাজার।
তুমি কাই ওরকম মদ রুকি আসো, লড়লড় করছো?
<laughs> মদ ঢুকিয়ে আসিনি, মদ খেয়ে আসি। খুব সে বাচ্চা মানে ধরে ওরা শিব পূজা আছে দাদা, একটু লে। কই তুমি একটু খেয়ে নিচ্ছি। ধর তুই বাজার লে, তাড়াতাড়ি বাবার মাথায় জল ঢেলা যা, যা।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি ঘরে যাও, আমি ব্যাগের ভিতরে কি আছে দেখি, হ্যাঁ? যাও। শালা মাতালখোর কাই গেইলো? দুধ আর ফলের জায়গায় মদের গেলাস, বোতল, গেঁজা, বিড়ি এগুলা কাই গেলি আসছে? শালা অবস্থা দেখ মাতালটার, এই সবকে ব্যাগের ভিতরে রাখছে।
এই যে শুনো, এই যে শুনো,
হ্যাঁ, কি হবে কি বল।
এখানে একটু বসো, এখানে একটু বসো।
আচ্ছা এটি।
হ্যাঁ, এখানে বসো।
ক, কি হচ্ছে তুই ক।
মোর দুধ আর ফল টল কাই? মুই যে জল ঢালতে যাবো, এগুলো তুমি কি নিয়ে আসছো?
<laughs> মুই নি এগুলা লিয়ে আসছিনি, সে পাড়ার বাচ্চাটা আমার ব্যাগে পুরিয়ে দিচ্ছে দিল।
বাচ্চা পুরে দেও আর যে পুরে দেও, শিবের মাথায় জল ঢালতে পারিনি তো আজকে তোর মাথায় জল ঢালবো ওলা উঠা।
No, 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 no.
শুনো, শিবরাত্রে জীবনে শিবের মতো বর চাওনি, এরকম মাতাল বর চাই, একবারে মরে যাব।
আর শোনো, কোনোদিন এরকম ডেঞ্জার মেয়েকে ব্যাং হওনি, অকালে জীবন দেবো।